হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজান মাস পবিত্র মাস, ইবাদতের মাস, গুনাহ মাফের মাস। মাহে রমজান মাস শেষ হয়ে গেছে বললেই চলে। আবার কবে ফিরে পাবো মাহে রমজান মাস? যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে তাহলে পাবো। মাহে রমজান মাস উপলক্ষে আমরা কারিগর ভাইরা সবাই মিলে একটি ইফতারের পার্টির আয়োজন করেছি। আমরা অন্য আরও পাঁচজন মানুষের মতো ইফতারের আয়োজন করতে পারি না, কারণ আমরা কর্মসংস্থার মাঝেই থাকি, আমরা কাজ করি। ব্যস্ততার মাঝেও ইফতারের পার্টির আয়োজন করার চেষ্টা করলাম। যাই হোক, সবাই নামাজ পড়বেন, কারণ ইবাদতের মাস, গুনাহ মাফের মাস, অবশ্যই চেষ্টা করবেন। বন্ধুরা, আজানের সময় প্রায় হয়ে গেছে, তাই আমরা সবাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আছি। এখন ইফতারি করার জন্য আমরা প্রস্তুতি নিতেছি। আজকে আমাদের যে আয়োজনটা হলো ছোট্ট একটা আয়োজন, আর পরোটা, গ্রিল আর খেজুর শরবত আর একটি কোকাকোলা আরসি। সিম্পল আমরা একটি আয়োজন করছি। আজান দিয়ে দিছে, এখন ইফতারি করা লাগবে, কারণ অনেক ক্লান্ত, রোজা রয়েছে সারাদিন। তাছাড়া খাওয়ার সময় অতটাও কথা বলতে হয় না, ভিডিও করাও ঠিক না, তারপরও আপনাদেরকে একটু দেখালাম। আমাদের রুমে প্রায় অনেক লোক আছে, তাই এক জায়গায় একসাথে বসা সম্ভব না, তাই অনেকে আলাদা আলাদা বসে ইফতারি করতেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।